বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমরা সর্বোপরি শুকরিয়া জ্ঞাপন করছি, মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের দর্সে উপস্থিত করেছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা খুব চমৎকার এবং খুব ছোট্ট একটি সূরা পড়ব। সে সূরাটির নাম হচ্ছে সূরাত আন-নাসর। নাসরুন শব্দের অর্থ হলো সাহায্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি সর্বশ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, তাকে বলা হয় রাফি রাইস আল মুফাসসিরিন, মুফাসসিরদের সর্দার। তিনি বলছেন, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হওয়ার সর্বশেষ পূর্ণ সূরা। অর্থাৎ এই সূরাটি পূর্ণাঙ্গ রূপে নাজিলকৃত সর্বশেষ যে সূরাটি, সেটা হলো এই সূরা। এই সূরার পরে অন্য সূরার কিছু আয়াত নাজিল হয়েছিল, তবে পূর্ণাঙ্গ সূরা নাজিল হয়নি। ইসলামের শত্রুরা আরবে পরাজিত হবার পর লোকজন দলে দলে ইসলাম গ্রহণ করছিল, কারণ তাদেরকে ভীত সন্ত্রস্ত করা বা ইসলামের বিরুদ্ধে মিথ্যা বলে তাদেরকে সন্দেহের মধ্যে ফেলার মতো আর কেউ ছিল না। ইসলাম গ্রহণের জন্য তারা স্বাধীনতা পেয়েছিল। এই কথাটুকু আবার পড়েন। ইসলামের শত্রুরা আরবে পরাজিত হবার পর লোকজন দলে দলে ইসলাম গ্রহণ করছিল, কারণ তাদেরকে ভীত সন্ত্রস্ত করা বা ইসলামের বিরুদ্ধে মিথ্যা বলে তাদেরকে সন্দেহের মধ্যে ফেলার মতো আর কেউ ছিল না। ইসলাম গ্রহণের জন্য তারা স্বাধীনতা পেয়েছিল। এই এই কথাটি বর্তমান বিশ্ব মুসলিম তাদের জন্য প্রযোজ্য। এই কথাটি কি কথা? মুসলিমদেরকে বিশ্বের সকল মানুষের জন্য প্রযোজ্য। মুসলিমদেরকে পশ্চিমা সন্ত্রাসীরা তারা ঐক্যবদ্ধভাবে মুসলিমদেরকে পৃথিবীর মানুষের সামনে সন্ত্রাসী হিসাবে উপস্থাপন করেছে। তারা শত শত মিডিয়া তৈরি করেছে। তারা পৃথিবীর সব মিডিয়া কন্ট্রোল করে এবং এই মিডিয়ার মাধ্যমে তারা পত্রিকার মাধ্যমে, টিভি চ্যানেলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, গুগলের মাধ্যমে, তারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৃথিবীর মানুষের কাছে মুসলিমরা সন্ত্রাসী, মুসলিমরা খারাপ, মুসলিমরা পচা, মুসলিমরা নিকৃষ্ট, মুসলিমরা অমানুষ, মুসলিমরা অমানবিক, এই বার্তাগুলি মানুষের কাছে কানে বার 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 পৌঁছেছে।
যদিও তারাই সবচাইতে বড় সন্ত্রাসী এবং তারাই সবচাইতে বেশি পৃথিবীতে মানুষ হত্যা করেছে, নিরপরাধ মানুষকে তারা হত্যা করেছে, এখনো তারা হত্যা করছে। তারা মানুষকে অন্যায়ভাবে বন্দী করেছে, হত্যা করেছে, যা ইচ্ছা তাই করেছে এবং পৃথিবীতে তারা এখনো যা ইচ্ছা তাই করছে। এবং তারা মুসলিমদেরকে পৃথিবীর মানুষের সামনে ভিলেন বানাচ্ছে, মুসলিমদেরকে সবচেয়ে বড় তারা নিকৃষ্ট, সন্ত্রাসী, খারাপ এভাবে উপস্থাপন করছে। সেই দিন খুব বেশি দূরে নয় যেদিন মানুষ তাদের এই মিথ্যা প্রপাগান্ডা বুঝতে পারবে। ইতিমধ্যে অনেক জায়গায় শুরু হয়ে গেছে। পৃথিবীর বহু দেশে অমুসলিমরা মুসলিম হয়ে যাচ্ছে। যারাই মুসলিমের ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আস করতে আসছে, তারা ইসলাম নিয়ে ঘেটাঘেটি বিভিন্ন রিসার্চ করছে, পড়াশোনা করছে, তখন তারা মুসলিম হয়ে যাচ্ছে। জাপানে মুসলিম হওয়ার সংখ্যাটা সবচেয়ে বেশি, জার্মানিতে প্রচুর পরিমাণ মানুষ মুসলিম হচ্ছে, রাশিয়াতে প্রচুর মানুষ মুসলিম হচ্ছে। পৃথিবীর বিভিন্ন অমুসলিম কান্ট্রি যেখানে মুসলিম হওয়ার সংখ্যাটা অনেক বেশি। অন্য সকল ধর্ম গ্রহণের পার্সেন্টেজটা যত, এই সবগুলি থেকে মুসলিম সবগুলি মিলিয়ে যে পার্সেন্টেজ তার চেয়ে বেশি মুসলিম বা ইসলামের প্রতি মানুষের আকৃষ্ট হওয়ার পার্সেন্টেজটা বেশি। এবং খুব মানে নিকট ভবিষ্যতে এমন হবে যে এটা মানুষ অন্ধভাবে আর থাকবে না এবং মানুষ সব রিয়েলিটিটা বুঝতে পারবে। তো আমাদের দেশেও যারা ফ্যাসিস্ট ছিল, ক্ষমতাসীন ছিল, তারা মানুষকে, আমাদের যারা বিশেষভাবে মুসলিম, প্র্যাকটিসিং মুসলিম, যারা নামাজি, যারা ভালো মানুষ, তাদেরকে জঙ্গি, জেএমবি, নানান রকম ট্যাগ দিয়ে, মানে তাদের জঙ্গির আলামত কি? জঙ্গির আলামত হলো যে ফজরের নামাজে জামাতে সামিল হয়, যে টাকনুর উপরে কাপড় পরে, যে অন্য বেগানা নারীর দিকে তাকিয়ে চোখ ডাউন করে ফেলে, এটা হলো জঙ্গির আলামত। বুঝেন অবস্থা, এইটা হলো অবস্থা। সেখান থেকে মানুষ বেরিয়ে এসেছে, তাই না? মানুষ রিয়েলিটিটা বুঝতে পেরেছে, মানুষ তাদেরকে তাদেরকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলেছে। তো মক্কার কাফির মুশরিকরাও এই কাজটাই করত এবং ফেরাউনও এই কাজটাই করত। ফেরাউন, নমরুদ, এগুলি তারা এই কাজ করতো পৃথিবীর শুরু থেকেই। যত ইসলাম বিরোধী ইসলাম বিরোধী শক্তি আছে, যত শয়তানি শক্তি আছে, তারা এই কাজটাই করেছে। তো যখন মক্কা কাফেররা পরাজিত হলো, তারপর মানুষ, পৃথিবীর মানুষ ইসলাম সম্পর্কে জানতে সুযোগ পেল এবং তারা ইসলাম সম্পর্কে জানা শুরু করলো। আর যেই ইসলাম সম্পর্কে জানা শুরু করলো সেই ইসলাম গ্রহণ করে নিল। এই জন্য আল্লাহ বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. ما شاء الله. ইদা অর্থ যখন, যা আসবে, নাসরুল্লাহ আল্লাহর সাহায্য, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে তখন কি হবে? ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। যা অর্থ আসা, যখন আসবে তখন কি হবে? ওয়ারাআইতা, তুমি দেখবে, আন্নাসা মানুষদেরকে, তুমি মানুষদেরকে দেখবে, ইয়াদখুলুনা তারা প্রবেশ করছে, ফি দীনিল্লাহ আল্লাহর দ্বীনে, আল্লাহর জীবন ব্যবস্থায়, আফওয়াজা দলে দলে, তারা দলে দলে আল্লাহর জীবন ব্যবস্থায় প্রবেশ করছে। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে তখন তুমি দেখবে মানুষেরা দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে। ফাসাব্বিহ, তখন তুমি কি করবে? ফাসাব্বিহ, তখন তুমি তাসবিহ আদায় করবে। বিহামদি রব্বিকা, তোমার রবের প্রশংসা সহিত তাসবিহ পাঠ করবে। ওয়াস্তাগফির, এবং ইস্তিগফার করবে। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় তোমার রব হচ্ছেন বারবার তওবা কবুলকারী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবন তেরোটা বছর দাওয়াত দিয়েছেন, অল্প সংখ্যক মানুষ ইসলাম গ্রহণ করেছিল। বদর যুদ্ধে মাত্র তিনশো তেরো জন সাহাবী, উহুদে সাতশত সাহাবী, খন্দকে এরকম কাছাকাছি। ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার সন্ধির সময় চোদ্দশত সাহাবী, অষ্টম হিজরিতে বিদায় হজের সময় দশ হাজার সাহাবী, আ ভুল বললাম, অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় দশ হাজার সাহাবী, আর দশম হিজরিতে বিজয় হজের সময় সোয়া লক্ষ সাহাবী। কত কেমন বেড়েছে রেশিওটা, কেমন কেমন বেড়েছে? ডাবল, তিন ডাবল, চার ডাবল, পাঁচ ডাবল, না আরো বেশি, আরো বেশি বেড়েছে। এই জন্য এটার মেস্তাক হচ্ছে এটা, যখন বান্দা দেখবে যে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে, তখন ওই যারা মুসলিম তাদের করণীয় কি? তারা আল্লাহর প্রশংসা সহ তাসবিহ আদায় করবে এবং ইস্তেগফার করবে যে আল্লাহ, এই বিজয় তোমার, তোমার দয়ায় অনুগ্রহে এই বিজয় হয়েছে। আল্লাহ, আমরা অনেক ত্রুটি বিচ্যুতি করেছি, আমরা গুনাহগার, তুমি আমাদের মাফ করে দাও। কেন করবে? কারণ যখন অহংকার করবে, বিজয় চলে আসার পর অহংকার করলে আল্লাহ অখুশি হয়ে যাবেন। অহংকার বশত সে অন্যের উপর জুলুম করা শুরু করবে, অন্যায় অবিচার শুরু করে দিবে। এই জন্য আল্লাহ তাকে তাসবিহ আদায় করতে বলছেন এবং ইস্তেগফার করতে বলছেন। আর আমরা কি করি? আমরা বলি এই বিজয় আমরা অর্জন করেছি, আমরা মুক্তিযুদ্ধ করেছি, অমুক করেছি, তমুক করেছি, আমি এটা করেছি, সেটা করেছি, হ্যাঁ আমি এটা করে ফেলেছি, সেটা করে ফেলেছি। আল্লাহর প্রশংসা নেই, ইস্তেগফার নেই, অহংকার, অহংকার, অহমিকার। এই অহংকার অহমিকার কারণে মানুষের উপর জুলুম অত্যাচার শুরু করেছি। তখন আল্লাহ আবার সেই বিপদ আবার দিয়ে দেন। এই জন্য যখন আমরা বিজয় অর্জন করি, ভালো কিছু পাই, তখন কি করতে হবে? ইস্তেগফার করতে হবে, আল্লাহর তাসবিহ এবং প্রশংসা করতে হবে। আমি আজকের দর্সটি খুব সংক্ষিপ্ত আকারে করলাম। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন এই সূরাটি বিশুদ্ধ তেলাওয়াত করতে পারি, অর্থ এবং মর্মবাণী বুঝতে পারি। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।